আমি বরাবর একটা কথা বলছি, বল এখন সরকারের কোর্টে, আপনি যদি ঠিকঠাক মতো খেলেন তাহলে ভালো, নচেত ষোলো ষোলো কোটি সতেরো কোটি মুসলমান রেফারি আছে, আপনার যদি উল্টা পাল্টা করেন, আগেও যেরকম লাল কার্ড দেখায় বিদায় করা হয়েছে, আপনাদেরকে সতেরো কোটি মুসলমান ইচ্ছা করলে লাল কার্ড দেখায় আপনাদেরকে বিদায় করবে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনকাবুত কোরআনুল কারীমের উনত্রিশ নম্বর সূরার একচল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, মাসালুল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া কামাসালিল আনকাবুত ইত্তাখাযাত বাইতান ওয়া ইন্না আওহানাল বুয়ুতি লাবাইতুল আনকাবুত লাউ কানু ইয়ালামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন দুনিয়ার মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন উদাহরণ দিচ্ছেন, মাসালুল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া, আল্লাহ ছাড়া যারা দুনিয়ার বুকে কাউকে ওলি হিসেবে গ্রহণ করে, এই ওলি মানে কি? এই ওলি মানে অভিভাবক, এই ওলি মানে বন্ধু, এই ওলি মানে ইলাহ। আল্লাহ ছাড়া তুমি যদি কাউকে তোমার প্রভু বানায় ফেলো, আল্লাহ ছাড়া তুমি যদি কাউকে তোমার ইলাহ বানায় ফেলো, বন্ধু, প্রকৃত বন্ধু যদি তুমি মনে করো, আল্লাহ বলছেন তার উদাহরণটা আল্লাহর কাছে মাকড়সার মতো। মাকড়সার কি অপরাধ? কেন আল্লাহ রাব্বুল আলামিন মাকড়সার উদাহরণ দিলেন? আল্লাহ বলছেন ইত্তাখাযাত বাইতান, সে বাড়ি বানায়, ওয়া ইন আওহানাল বুয়ুতি লাবাইতুল আনকাবুত। দুনিয়াতে সূক্ষ্মতে সূক্ষ্মভাবে দেখতে সবচেয়ে অসাধারণ যদি বাড়ি কেউ বানায় তাহলে ওই বাড়িটা বানায় মাকড়সা। কিন্তু আল্লাহ বলছেন দুনিয়াতে এর থেকে নরম, এর থেকে বেশি হালকা আর কোনো বাড়ি হতে পারে না। পৃথিবীতে একমাত্র প্রাণী যে নিজের পেটের থেকে উদ্গীরণ দিয়ে তার ঘর বানায়, পৃথিবীতে আর কোনো প্রাণী নাই। মানুষ থেকে শুরু করে পৃথিবীতে যত প্রাণী আছে, সে তৃতীয় কোনো জায়গার থেকে তার ঘর বানানোর জন্য সরঞ্জামগুলা সংগ্রহ করে। ছোট্ট পাখি সে অন্য জায়গার থেকেই নিয়ে আসে, জিনিসপত্র নিয়ে এসে তার বাড়ি বানায়। ছোট্ট পিঁপড়া তার ঘর নির্মাণের জন্য বাহির থেকে কিছু নিয়ে আসে। কিন্তু একমাত্র প্রাণী যেই প্রাণী মাকড়সা, যে নিজের লালা দিয়ে, পেটের লালা দিয়ে তার ঘর বানায়। ঘরটাও খুব সহজ বানানো নয়, ঘরটা বিশাল কঠিন সেইটা, কেননা এর মধ্যেও বিশাল শিল্প চর্চা আছে। কিন্তু আল্লাহ বলছেন এর থেকে হালকা, এর থেকে বেশি ভঙ্গুর আর কোনো বাড়ি দুনিয়াতে নাই। এই পর্যন্ত বলে রেখে দিলে হতো, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেছেন লাউ কানু ইয়ালামুন, রব্বুল আলামিন বলছেন যদি তারা জানতো, এই যদি তারা জানতো দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন কি বুঝিয়েছেন, মুফাসসিরিন কেরামের কওল আছে এর মধ্যে গভীর মনোযোগ দেন। দুনিয়াতে এখন আল্লাহ বললেন আল্লাহকে ছাড়া যারা ওলি হিসাবে, বন্ধু হিসাবে, ইলাহ হিসাবে গ্রহণ করে তারা বিরাট বিরাট ঘটনা ঘটায়। দুনিয়ার বুকের আপনারা দেখবেন, আমরা নতুন করে জানতেছি এখন আয়রন ডোম, জানেন না ভাই? আসমানের মধ্যে দিকে আপনি যা মারবেন সেটা সেখানে ধরে ফেলবে। এখন যখন মাকড়সা ঘর বানাইছে, ঘর বানায় যখন বসছে, ঘর বানায় বসার পরে চিন্তা করছে দুনিয়ার যত জঙ্গি বিমান আসুক সব ধরে ফেলবো। মাকড়সার জঙ্গি বিমান কোনটা? মাসি, ঠিক কিনা ভাই? হুম, ওর কাছে জঙ্গি বিমান, জেট বিমান, মাসিগুলো শার্ট করে সে ধরে ফেলবে চিন্তা করছে। এরপরে চিন্তা করছে এখন জঙ্গি বিমান তো যায় যায়, কিন্তু এরপরে যদি কোনো রকম ছোট ছোট অ্যাপাচি, ছোট ছোট বিমান যদি আছে সেইগুলাও ধরবো। সেগুলা কোনগুলা? মশা। মশাগুলা সে ধরার জন্য টার্গেট করে রাখছে। পোকা যেইগুলা, ওই পোকাগুলাকে নানান ধরনের আক্রমণ হবে, আক্রমণগুলা সে ঠেকায় দিবে, পোকাগুলাকে চিন্তা করে আছে। কিন্তু কোনো একটা মানুষ যদি চিন্তা করে এই আঙ্গুলটা দিয়ে এরকম করে একটু উঠাই ফেলবো অথবা মুখ দিয়ে ফু দিয়ে দিব, তাহলে এতক্ষণ যা যা সে ঠেকাইছিল আর যে ভঙ্গি নিয়ে বসেছিল সব ঠেকায় ফেলবো, সবগুলা তার প্ল্যান প্রোগ্রাম শেষ, এক ফুৎকারে সেইটা শেষ হয়ে যেতে পারে। আল্লাহ বলছেন আল্লাহ ছাড়া তুমি যদি কাউকে বন্ধু বানাও তাহলে তার বাকি কাজগুলা দেখে এরকম মনে হবে, কিন্তু আল্লাহকে যদি বন্ধু বানাও, আল্লাহ বোঝাতে চাচ্ছেন লাউকানু ইয়ালামুন, আল্লাহর শক্তির কাছে এইগুলা কোনো শক্তি নয়, এক ফুৎকারে এইগুলা মাকড়সার বাসার মতো ধ্বংস হয়ে যেতে পারে, ঠিক না? প্রিয় মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু এখানে যেটা বোঝাচ্ছেন, আল্লাহ ছাড়া যদি কেউ কাউকে ডাকে, দুনিয়াময় তার বিস্তৃতি, দুনিয়াময় তার জাল, দুনিয়াময় তার হুঙ্কার, এইগুলা একটাও আল্লাহর কাছে মূল্য নাই। যেরকম অনেক বড় বাড়ি বানানোর পরেও মাকড়সার ঘরের মূল্য নাই, আল্লাহ বলছেন আল্লাহ ছাড়া যাদের সাথে সম্পর্ক আল্লাহর কাছে তাদেরও এরকম মূল্য নাই। কেননা ডাকতে হলে ডাকতে হবে আল্লাহকে, তুমি আল্লাহ ছাড়া অন্য কাউকে ডেকেছো, এইটা আল্লাহ রব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য নয়, বান্দা হিসাবেও এইটা বান্দার ফিতরাতের সাথে শোভনীয় নয়, বান্দা হিসাবেও বান্দার ফিতরাতের সাথে শোভনীয় নয়। আল্লাহ বলছেন ইন্নাল্লাহা ইয়ালামু মা ইয়াদউনা মিন দুনিহি মিন শাই ওয়া হুয়াল আজিজুল হাকীম।
আল্লাহ বলছেন, আল্লাহ জানেন তুমি আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া আর কাকে ডাকো, আল্লাহ ছাড়া আর কাকে তুমি ডাকো, এটা আল্লাহ রাব্বুল আলামিন জানেন। আল্লাহ রাব্বুল আলামিন আজিজ, আল্লাহ রাব্বুল আলামিন মহাজ্ঞানী। আল্লাহ বলছেন আল্লাহর কাছে এইগুলা হিসাব করা আছে। এই জন্য প্রিয় ভাইয়েরা, বান্দা বিপদে পড়লে, আপদে পড়লে বান্দা একমাত্র যার প্রতি ভরসা করবে তিনি হচ্ছেন আল্লাহ। তিনি কে? কিন্তু আমাদের ইমানের দুর্বলতার কারণে আমরা ডানে দৌড়াই, বামে দৌড়াই, আর দুনিয়ার নানান ধরনের প্রযুক্তি, নানান ধরনের ক্ষমতাকে আমরা মনে করি বিশাল বড় এক ক্ষমতা নিয়ে তারা বসে আছে। আল্লাহ বলছেন এইগুলো একটাও ক্ষমতা নয়, প্রকৃত ক্ষমতা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। সুবহানাল্লাহ। লিবিয়ার সাথে যখন যুদ্ধ হচ্ছিল, আফ্রিকার সেই অঞ্চলকে দখল করে নেওয়ার জন্য যখন ফ্রান্স এবং তার বাহিনীরা যখন যুদ্ধ করতেছিল, লিবিয়ার মুজাহিদিনরা যখন যুদ্ধ করেন, ওই সময় সম্মুখ যুদ্ধে মুসলমানের সাথে তারা পেরে উঠে নাই, কোনো কালেও তারা পারে নাই, পারবেও না। কেননা মুসলমান জীবন দেওয়ার জন্য যুদ্ধে নামে, আর অন্যরা নিজেরা আত্মরক্ষা করে যুদ্ধ জিতে বাকি জীবনটুকু আনন্দে উদযাপনের জন্য তারা যুদ্ধে নামে। এই দুই মৌলিক পার্থক্যের কারণে মুসলমানের সাথে কোনো কালে কেউ সম্মুখ যুদ্ধে পারে না। মুসলমানদের সাথে গেরিলা যুদ্ধে না পারে। এরপরে ফ্রান্স সিদ্ধান্ত নিল, উপর থেকে এখন আমরা হেলিকপ্টার গানশিপ দিয়ে তাদেরকে শেষ করে দিব। মুজাহিদদের কমান্ডারের কাছে গেল, মুজাহিদরা যে বলছে এখন থেকে আর আমাদের যুদ্ধে করে যুদ্ধ করে আমাদের আর কোনো লাভ নাই, কেননা তারা উপর থেকে আমাদের প্রতি হেলিকপ্টার গানশিপ দিয়ে আমাদেরকে এখন মিশন নিয়েছে, হত্যা করবে, আমাদেরকে মারবে, আমাদের তো হাতের অস্ত্র যতটুকু ওইটা দিয়ে ওই রেঞ্জ পর্যন্ত যায় না। মুজাহিদের যিনি কমান্ডার তিনি জিজ্ঞাসা করছেন, ও মুজাহিদিন, তোমরা যে বলছো উপর থেকে তারা তোমাদেরকে মারবে, তাদের হেলিকপ্টারটা কত উপরে থাকবে, তাদের বিমানটা কত উপরে? বলে অনেক উপরে। আরে অনেক উপরে তো বুঝলাম, কত উপরে? বলে আমাদের অস্ত্রের রেঞ্জের বাইরে। বলে আমি সেইটা জিজ্ঞাসা করি নাই, আমি জিজ্ঞাসা করছি অনেক উপর থেকে তারা আক্রমণ করবে, কিন্তু যে উপর, এইটাকে আরশে আজমের উপর দিয়ে না নিচ দিয়া? মুজাহিদরা বলছে, কি বলেন কমান্ডো আপনি, আরশে আজমের উর্ধে উপর দিয়ে আবার কেমন করে আমাদেরকে যুদ্ধ করতে আসবে, আরশে আজমের উপরে কেউ উঠতে পারে কিনা? উনি বলেছেন, যাদের বিমান, যাদের ক্ষমতা আরশে আজিমের উঠতে পারে না, আরশে আজিমের উপরে উঠতে পারে না, আর তাদের মালিক যখন আরশে আজিমের উপরে থাকে, ইমান যদি মজবুত হয় তাহলে যেই ইমানদার ওই আরশে আজিমের আল অধিপতির বান্দা, ওই বান্দা দুনিয়াতেও কখনো পরাজিত হতে পারে না। সুবহানাল্লাহ। দরকারটা কি? দরকারটা হচ্ছে আমার ইমান।
আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন, দুনিয়ার মানুষ যত মুশরিক, যত মুশরিক, এই মুশরিকদের যত জাল থাকুক না কেন, ফাতহুল কাদিরের ভিতরে এসেছে এই বর্ণনা, বানায় বলতেছি না। তিনি বলছেন দুনিয়ায় যত নেটওয়ার্ক আর যত জাল বিস্তীর্ণ তারা করুক না কেন, মুশরিকদের আমল যেরকম আল্লাহর কাছে নাই, ওই রকম মুশরিকদের যত প্রজেক্ট থাক না কেন আল্লাহর কাছে ওইটা হচ্ছে একটা বাইতুল আনকাবুত, মাকড়সার ঘরের মতো। আল্লাহ সুযোগ দিয়ে রাখেন, কিন্তু সময় মতো একটা বাতাস দিলে সবগুলি নিঃশেষ হয়ে যাবে। মুসলমানদের এই জন্য প্রকৃতার্থে ভয় পাওয়ার কারণ নাই। অনেকেই বলবেন, হুজুর এত মার গাজায় খেলাম, এত মার ফিলিস্তিনে খেলাম, তারপরও আমরা তো জয় দেখতে পেলাম না। আরে ভাই, একটা ছোট্ট অ্যানালাইসিস বোঝেন, ছোট্ট সাধারণ অ্যানালাইসিস বোঝেন। একটা মানুষ অ্যাক্সিডেন্টেও মরতে পারে, একটা মানুষ নানান ধরনের উষ্টা খায়ও মরতে পারে, ঘরের মধ্যে হার্ট ফেল করেও মরতে পারে। মৃত্যু তো আমাদের নিশ্চিত, ঠিক কি না? কিন্তু শাহাদতের মৃত্যু কি সকলে পায়? যেই মৃত্যুর পরে কোনো হিসাব নাই, যদি মাত্র সে বান্দার সাথে ঋণগ্রস্তের সম্পর্ক না থাকে, তার কোনো হিসাব নাই। আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিবেন। যার জন্য জানাজার আগে গোসল নাই, ওই ব্যক্তিকে আল্লাহ দ্রুত জান্নাতে নিতে চান। ওই মৃত্যু তো সকলের নসিব হয় না। তোমরা দেখতেছো আক্রমণ করে শেষ করো, আর গাজাবাসী দেখতেছে আল্লাহ বিনা হিসাবে তাদেরকে জান্নাতি বানায়। সুবহানাল্লাহ। সুতরাং আমাদের লস প্রজেক্ট নাই, কিন্তু আল্লাহ পারিপার্শ্বিক লোকগুলার টেস্ট নিয়ে নিচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন, যে বাকি বিশ্বের মুসলমান তোমাদের অবস্থানটা কি ছিল, তোমাদের করণীয় কি ছিল, তোমরা এখানে তাদের পক্ষে কি করছো। আল্লাহ বাকিদের টেস্ট নিচ্ছেন, ওরা তো ডাইরেক্ট পরীক্ষার হলে, আর বাকি যারা আছে আল্লাহ তাদেরকে অন্যরকম টেস্ট নিচ্ছেন, এই মানুষগুলার অবস্থান কি। সুতরাং তাদেরকে নিয়ে ভাবার থেকে আমাদেরকে নিয়ে ভাবা দরকার যে আমরা তাদের জন্য কি করতেছি। অনেকে তো আমরা এরকমও আছি যে একটা স্ট্যাটাস দিলে, একটা কথা বললে, তাদের পক্ষে স্লোগান দিলেও বলে আরে কি হবে ভাই, এগুলো করে কোনো লাভ নাই। যারা বলে এদের অন্তরের মধ্যে নেফাকি ঢুকে গেছে, এরা মুনাফিকের চরিত্রের রূপান্তর হয়েছে, ঠিক কি না? এই জন্য প্রিয় ভাইয়েরা, মুশরিকদেরকে নিয়ে আমাদের ভাবনার দরকার নাই। আমরা আমাদের ভাবনাটা নিজেদেরকে ভাবনার মধ্যে আনতে হবে যে মুশরিকদের ক্যারেক্টারিস্টিক আমাদের মধ্যে ঢুকছে কিনা। মুশরিকদের ক্যারেক্টারিস্টিক কি? দুনিয়ায় তাদের একমাত্র জায়গা, এখানেই সব কিছু করতে হবে, যে কোনো মূল্যে এটা করতে হবে। এখন মুসলমানদের চরিত্র তো ওরকম হয়ে গেছে, মরতে আর কেউ চায় না, মনে হয় আমি এখানে বেঁচে থাকবো চিরকাল যেন থাকার জন্য আমার সব আয়োজন, ঠিক না ভাই? এটা তো মুশরিকিনদের চরিত্র। মুসলমানদের চরিত্র তো এটা নয়। মুসলমানদের চরিত্রের মধ্যে থাকবে, তার মধ্যে থাকবে ইমানের তামান্না, তার মধ্যে থাকবে শাহাদতের তামান্না, ঠিক কি না? এই যে আপনারা চট্টগ্রামে দেখেছেন, সাম্প্রতিক আমাদের অ্যাডভোকেটকে হত্যা করে ফেলা হয়েছে, দেখছেন না আপনারা? কি নৃশংসভাবে তাকে হত্যা করা হয়েছে, কি জঘন্যভাবে তার প্রতি অজাচার করা হয়েছে, আমরা আশ্চর্য হয়ে দেখেছি। এরপরে এদেশের কতকগুলা বুদ্ধিজীবী, কতকগুলো পরজীবী, কতকগুলো রাজনীতিবিদ, তারা সামগ্রিক মুসলমানদের যে দাবি, ওই দাবির বিপক্ষে যে তারা কেবল ক্ষমতাকে গ্রহণ করার জন্য, ক্ষমতার তারা টার্গেট করে, তারা বিভিন্নভাবে তাদের পক্ষেও সাফাই গায়। মুসলমান নামধারী এরকম মুনাফেক আছে কিনা? আমরা মুসলমানদেরকে বলেছি, আমরা আমাদের ভাইদেরকে বলেছি, শান্ত থাকেন, আপনারা কখনো উত্তেজিত হবেন না। এইটা নয় যে এটা আমাদের দুর্বলতা, বরং আমরা আমাদের ইমানের দায়িত্ব পালন করেছি। আমি বরাবর একটা কথা বলছি, বল এখন সরকারের কোর্টে, আপনি যদি ঠিকঠাক মতো খেলেন তাহলে ভালো, নচেত ষোলো ষোলো কোটি সতেরো কোটি মুসলমান রেফারি আছে, আপনারা যদি উল্টা পাল্টা করেন, আগেও যেরকম লাল কার্ড দেখায় বিদায় করা হয়েছে, আপনাদেরকে সতেরো কোটি মুসলমান ইচ্ছা করলে লাল কার্ড দেখায় আপনাদেরকে বিদায় করবে, ঠিক কিনা? আমাদের এই শান্তিপূর্ণ অবস্থানকে কখনো দুর্বলতা মনে করেন না। আমরা তাদের মন্দির পাহারা দিয়েছি মূর্তি পাহারা দেওয়ার জন্য নয়, আমরা আমাদের দায়িত্ব পালন করেছি এই দেশকে স্থিতিশীল রাখার জন্য, সাম্প্রদায়িক উস্কানি দাঙ্গা বন্ধ করার জন্য। মন্দির পাহারা আমরা মূর্তি পাহারা দেওয়ার জন্য দেই নাই। কিন্তু এইটাকে যদি আপনার দুর্বলতা ভাবেন, তাহলে আমাদের বাঁধ যদি ভেঙে যায়, তাহলে আর কিন্তু ঠেকানোর কোনো উপায় থাকবে না, ঠিক কি না? যে চট্টগ্রামে আপনারা এরকম শয়তানি করেন, ওইখানে মুসলমানরা উদ্যোগ নিয়ে যদি প্রস্রাব করে দেয়, বন্যা এসে যাবে, ঠিক কি না? আমরা কিচ্ছু বলি নাই, আমরা শুধু বলতেছি আপনারা স্থিতিশীল হন, সহনশীল হন, আমরা আপনাদেরকে পরিবর্তন করার সুযোগ দিচ্ছি, কিন্তু এইটাকে যদি দুর্বলতা ভাবেন তাহলে ইনশাআল্লাহ আপনারা উচিত শিক্ষা পেয়ে যাবেন। আমরা উচিত শিক্ষা দিতে চাই না, তবে আপনারা তার আগে সাবধান হন।